আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপি হচ্ছে বেগুন, আলু ও টমেটো দিয়ে গাগরা ট্যাংরা মাছের ঝোল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে গাগরা ট্যাংরা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। আর এখন আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলের ভেতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। বাটা মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, ফলো আর শেয়ার করবেন। আর এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়ো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বুঝে অ্যাড করবেন। এখন আমি সামান্য পানি দিয়ে দেব যাতে পুড়ে না যায়। আবারও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আজকের এই রান্নায় আমি অতিরিক্ত কোনো মশলা দেব না। মশলা ভালো করে কষিয়ে এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় তিন মিনিটের মতো। এই তো মাছগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর একটি কালার এসেছে। মাছটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যেন মাছটি পুড়ে না যায়। এখন আমি মাছটা সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ফেলব। এখন এই ভাজা মাছের উপরে আলু, বেগুন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমার এই রান্নাটা যারা একেবারে নতুন রাঁধুনি তাদের খুবই পছন্দ হবে। তো এই দেখুন সুন্দর করে আমি মাছের সাথে আলু আর বেগুনটা মিশিয়ে নিচ্ছি। মাছের সাথে আলু বেগুন ভালো করে কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আপনার তরকারি অনুযায়ী আপনি পানি অ্যাড করে নেবেন। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এই তো চার মিনিট পর ঢাকনা উঠিয়ে আলতো করে নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি দিয়ে দেব টমেটো ও কয়টা কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখব চার মিনিটের জন্য। ফিরে আসব চার মিনিট পর। চার মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে ফেলছি। আমার রান্না প্রায় শেষ।
আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে সুন্দর একটি স্মেল আসে। আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য। এই তো আমার রান্না শেষ। আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না খুবই সহজ আর মজার একটি রেসিপি। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের দেখাতে। আর এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।